জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা। জগন্নাথ স্বামী নয়ন পথগামী, নয়ন পথগামী ভব তুমি। যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ। যে গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, নীলাচলে মহাপ্রভু জয় জগন্নাথ। জগন্নাথ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় জগন্নাথ মহাপ্রসাদ কি জয় শ্রী বাবা। Nitai Gauranga, Nitai Gauranga, Nitai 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 Gauranga, Nitai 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 Gauranga. Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. সবাই হরি বল। কৃষ্ণ হরে কৃষ্ণ।
যারা মা বোনরা আছেন আপনারা সামনে থাকবেন এবং রথের রশিতে দূর থেকে দশ হাত দূরে অবস্থান করবেন। রথ চলন্ত অবস্থায় কেউ চিনি কলা ছুঁড়ে মারবেন না। রথ চলন্ত অবস্থায় কেউ চিনি কলা ছুঁড়ে মারবেন না। রথ যখন থামবে তখন আপনারা তখন আপনারা পুরোহিতের হাতে অথবা রথে যারা আমাদের ছেলেরা রয়েছে তাদের হাতে দিবেন। রথটাকে ডান দিকে রাখতে হবে, ডান দিকে একটু ডান দিকে রাখতে হবে, রথটাকে ডান দিকে একটু রাখতে হবে, রথটাকে একটু ডানে রাখতে হবে। দেবী সরস্বতী ব্যাসং তত জয়মুদিরয় নমো ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হরং পাপ কর্মাহ পাপাত্মা পাপ সম্পদা।
পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হরে হরি। রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে। রথের উপরে বামন রূপী খর্বাকৃতি জগন্নাথ দেবকে দর্শন করলে ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। এখানে নিউ ত্রিবেণী গোল্ড প্যালেসের স্বত্বাধিকারী বাবু প্রদীপ বাবু জগন্নাথ বলরাম সুভদ্রার পূজা দিচ্ছেন। এই পূজা শেষ হওয়ার পরে আবার রথ চলতে শুরু করবে। সমবেত মানুষদের উদ্দেশ্যে বলছি, এখন পূজার কার্যক্রম চলছে, আপনারা সকলেই উলুধ্বনি দিন, সকলেই উলুধ্বনি দিন। এখন পূজা চলছে, আপনারা সকলেই উলুধ্বনি দিন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রথস্থ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যাতে। রথের উপরে বামন রূপী খর্বাকার খর্বাকৃতি শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে পুনর্জন্ম হয় না। এই রথের ভিতরে তেত্রিশ কোটি দেব দেবীর অবস্থান। সুতরাং জগন্নাথ বলরাম সুভদ্রাকে প্রণাম করলে তেত্রিশ কোটি দেব দেবীর চরণ স্পর্শ করা হয়। স্বয়ং ভগবান কৃষ্ণ কৃষ্ণ সর্বাশ্রয়, পরম ঈশ্বর কৃষ্ণ সর্বশাস্ত্রে কয়। কৃষ্ণ এক সর্বাশ্রয়, কৃষ্ণ সর্বধার, কৃষ্ণের শরীরে সর্ববিশ্বের বিশ্রাম। সেই সেই ঈশ্বর তত্ত্ব বুঝিবারে পারে, ঈশ্বরের কৃপালেশ হয়েছে তাহারে। হাতে করো গৃহকর্ম, মুখে বলো হরি, অনায়াসে দিতে পারো ভব সিন্ধু পারি। নামেতে ভজিলে মন হরি দেয় দর্শন, কৃপা করে দেয় তারে যুগল চরণ। মাঘেতে শ্রীকৃষ্ণ গেল ছাড়ি বৃন্দাবন, হাহাকার করে পুরী নিকুঞ্জ কানন। ফাল্গুনেতে তনুলীলা হাসিল মনে, কৃষ্ণ ধন হেতা নারী দেখিব কেমনে। চৈত্রেতে কোকিল ডাকে পৌষ অবসরে, কৃষ্ণ বিনাশ মরা মরমেতে মরে। বৈশাখেতে দিবাকর কৃষ্ণ তেজধারী, শ্রীকৃষ্ণ বিহনে মোরা জলে পুড়ে মরি। জ্যৈষ্ঠতে নদীর জল করিছে উথলি, কৃষ্ণ বিনে কার সঙ্গে করি জল কেলি। আষাঢ়ে মধুর আসে আশা ছিল মনে, ভাদ্রেতে জলেতে ভরা দিক দিগন্তর, তথাপি না এলো নাথ ব্যাকুল অন্তর। আশ্বিনেতে দুর্গা পূজা হস্ত দেশে দেশে, কৃষ্ণ বিনা রাধা কাঁদে এলো ঠেলো বেশে। কার্তিকেতে রাসলীলা মনেতে সরিনু, আসিতে নিশ্চয় এবে মম প্রাণ। জন্য রথটা কিছু সময় অবস্থান করবে। পূজা শেষে আবার রথযাত্রা শুরু হবে। রথের রশি আবার সবাই টানবেন, তারপরে আবার নিজ মন্দিরে নিজ গৃহে ফিরে যাচ্ছেন। আমাদের সকলের সকলের মঙ্গলের জন্য ভগবান শ্রী শ্রী জগন্নাথ দেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদেরকে আশীর্বাদ করছেন। আমরা ওনার আশীর্বাদ প্রার্থনা করছি যেন আমরা সবাই সুন্দরভাবে জীবন যাপন করে সবাই সুন্দর সুখী সুস্বাস্থ্য থাকতে পারি, সেই প্রত্যাশা। বলভদ্র সুভদ্রা জগন্নাথায় তে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী, বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নারায়ণং নমস্কৃত্য নরৈ চৈব নরোত্তমং, দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। নমঃ কৃষ্ণ কৃপায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারায়ণং নমস্কৃত্য নরৈ চৈব নরোত্তমং, দেবীং সরস্বতী ব্যাসং তত জয় মুদিরয়। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ।